মোবাইল ফোনে প্রবাসী ও দেশি বন্ধুর কথোপকথন। প্রবাসী বন্ধু রাহাত, দেশি বন্ধু তৌফিক। রাহাত যখন দেশে ছিল তখন রাহাত আর তৌফিক দুজনে একসাথে চলাফেরা করত।
হ্যালো, কেমন আছিস রে তৌফিক?
ভালো আছি রে, তুই কেমন আছিস? বিদেশে তো বেশ জমিয়ে আছিস।
জমিয়ে আছি বলবি না রে ভাই, ভেতরে ভেতরে কেমন জানি একটা শূন্যতা কাজ করে। বিদেশে চাকরি, টাকা সবই ঠিক আছে, কিন্তু মনে শান্তি বলে কিছু নাই।
কেন রে? তোদের তো দারুণ পরিবেশ, উন্নত জীবনযাত্রা, কি অভাব তোর?
অভাব তো তেমন কিছু না, কিন্তু জানিস, বিদেশে মানুষ শুধু নিজেকে নিয়ে ব্যস্ত, একসঙ্গে বসে গল্প করার মতো কেউ নেই। আর এখানে ঈদ, পহেলা বৈশাখ এসব যেন স্রেফ তারিখ। আমাদের মতো আমেজ এখানে কেউ বুঝতেই পারে না।
বুঝলাম রে, নিজের মাটি, নিজের মানুষ ছাড়া আসলে জীবন সম্পূর্ণ হয় না।
তুই ঠিক বলছিস। আমি এখানে টাকা কামাই করতে পারি, কিন্তু গ্রামের মেঠোপথ, চায়ের দোকানের আড্ডা, মায়ের হাতের রান্না, এসবের কি কোনো মূল্য আছে?
তাহলে ফিরে আয় রে, কষ্টের জীবন আর কতদিন?
ফিরতে চাই রে ভাই, কিন্তু বাস্তবতা খুব কঠিন। বাবার চিকিৎসার খরচ, ছোট ভাইয়ের পড়াশোনা, এসব সামলাতে গিয়ে নিজের চাওয়া পাওয়া ভুলে থাকতে হয়।
ভাই, তোর কষ্ট বুঝি, তবে একটা কথা বলি, মনের শান্তি যেন হারিয়ে না ফেলিস।
তুই ঠিক বলেছিস। মাঝে মাঝে ভাবি, এত কষ্ট করে যা করছি তা কি শেষ পর্যন্ত সার্থক হবে?
সার্থক হবে রে, তবে তোর জায়গা তোর নিজের দেশ, এটা ভুলিস না। সব বাধা একদিন কেটে যাবে।
এই কথাগুলো শুনেই একটু শান্তি পাই রে। তোর মতো বন্ধু থাকলে দূরে থেকেও সাহস পাই।
আমরা তো আছি, তুই নিজের খেয়াল রাখিস। দেশে ফিরে একদিন আবার চা খেতে বসবো।
ইনশা আল্লাহ। তুই ভালো থাকিস রে।